আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো নর্থ Macedonia সম্পর্কে। বর্তমানে বাংলাদেশ থেকে নর্থ Macedonia র কিন্তু এখন পুনরায় হাইপ শুরু হয়েছে। বিভিন্ন এজেন্সি আবারও প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে। দুই হাজার পঁচিশ সাল চলে গেছে। দুই হাজার পঁচিশ সালে আমরা দেখেছি অনেকে নর্থ Macedonia র ভিসা পেয়েছে, অনেকেই পায়নি, অনেকেরই প্রসেসিং অবস্থাতে আছে, অনেকেই প্রতারিত হয়েছে, এমনটা আমরা অনেকের ক্ষেত্রেই দেখেছি। বর্তমান সর্বশেষ আপডেট কী আছে, দুই হাজার ছাব্বিশ সাল আমাদের জন্য কেমন হতে পারে, এই ছাব্বিশ সালে আমরা ভিসা করতে পারবো কিনা, প্রসেসিং সময়কাল কেমন হতে পারে, দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে ভিসার কার্যক্রমটা কেমনভাবে শুরু হয়েছে, আমরা আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি যদি কোনো কিছু জানতে চান আমাদের কাছ থেকে সেটা অবশ্যই কমেন্ট করবেন। প্রথমত আপনাদেরকে বলি যে দেখেন, নর্থ Macedonia ইউরোপের বলকান দেশ হওয়া সত্ত্বেও কিন্তু এই দেশটাতে যাওয়ার চাহিদা কিন্তু অনেক বেশি। বর্তমানে বাংলাদেশ থেকে এখন কিন্তু নর্থ Macedonia সহ সার্বিয়া এবং অন্যান্য কান্ট্রিগুলোতে কিন্তু অনেকেই ট্রাই করছেন। নর্থ Macedonia দেশটা কিন্তু আপনার ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে আপনার সেকেন্ড অবস্থানে আমরা যতটুকু মনে করি, প্রথমে সার্বিয়া, দ্বিতীয়ত হচ্ছে নর্থ Macedonia. এই দেশটাতে গেলে আপনি সেখান থেকে ভালো কিছু করতে পারবেন, অদূর ভবিষ্যতে সেখান থেকে কিন্তু মুভ করতে পারবেন। এই দেশটার বর্তমানে এখন সর্বশেষ যদি ভিসার প্রসেসিংয়ের আপডেট দিতে হয় সেক্ষেত্রে পরিস্থিতি অনেক ভালো। নর্থ Macedonia র এম্বাসির কার্যক্রমটা স্টার্ট হয়ে গেছে এবং বাংলাদেশ থেকে এদের যারা ফাইল জমা দিতে চাচ্ছেন, এমনিতে আপনারা জানেন যে Macedonia র কার্যক্রমটা কিন্তু বাংলাদেশ থেকে হয় না, ইন্ডিয়াতে এদের এম্বাসি ইন্ডিয়া থেকে কিন্তু হয়ে থাকে। অনেক এজেন্সি আপনার হচ্ছে কর্মী সশরীরে ইন্ডিয়াতে পাঠিয়ে থাকে, অনেক এজেন্সি আছে অথরাইজড করে করে থাকে। সবথেকে বেটার হয় আপনি যদি ইন্ডিয়াতে সশরীরে এম্বাসি ফেস করে থাকেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্সটা কিন্তু আরও বেশি থাকবে। বর্তমান সময়ে দুই হাজার ছাব্বিশ সালে আমরা কিন্তু ইনশাল্লাহ আশা করছি যে আমরা অনেক ভিসা পাবো। এই প্রতি বছরের ন্যায় কিন্তু আপনার বছরের শুরুর দিকে ভিসার রেশিওগুলো অনেক ভালো থাকে এবং আপনার ভিসার কার্যক্রমটা কিন্তু খুবই দ্রুত সময় হয়ে থাকে। ঠিক দুই হাজার ছাব্বিশ সালেও কিন্তু আমরা আশাবাদী যে এই ছাব্বিশ সালের প্রথম দিকে এদের যে কার্যক্রমটা সেটা কিন্তু ফুলদমে শুরু করবে এবং আমরা ভিসা কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে করতে পারবো। বর্তমানে বাংলাদেশ থেকে এখন যারা নর্থ Macedonia তে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখন সুবর্ণ সুযোগ যে এই সময়টাতে আপনারা খুব কম সময়ের ভিতরে এই নর্থ Macedonia র ভিসাগুলো কিন্তু করতে পারছেন। যারা বাংলাদেশ থেকে ফাইল দিবেন অবশ্যই একটা ভালো অথেন্টিক এজেন্সি ধরবেন, ভালো একটা মাধ্যম ধরবেন, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার চান্সটা সবথেকে বেশি থাকবে। বাংলাদেশ থেকে কিন্তু আসলে নর্থ Macedonia নিয়ে আপনার মানে লিগ্যালভাবে খুবই কম মানুষ কিন্তু কাজ করে থাকে। আপনার দেখা যায় যে বেশিরভাগই সাব এজেন্ট, রিক্রুটিং এজেন্সির সংখ্যা কিন্তু খুবই কম। আপনার নর্থ Macedonia নিয়ে কাজ করা বেশিরভাগই সাব এজেন্ট বা আপনার হচ্ছে বিভিন্ন দালাল আছে যারা আপনার এই এজেন্সিগুলো নিয়ে কিন্তু কাজ করে থাকে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এখন কিন্তু এই দেশটার যে কাজের চাহিদা বা দেখা যাচ্ছে যে স্যালারির যে রেঞ্জ সেটা কিন্তু অনেক ভালো। আর দুই হাজার ছাব্বিশ সালে আপনার স্যালারির রেঞ্জটা কিন্তু আরও আগের তুলনায় ইনক্রিজ হবে এবং আমরা সেখান থেকে ভালো ইনকাম কিন্তু করতে পারবো। আমরা দুই হাজার চব্বিশ সাল দেখেছি, পঁচিশ সাল দেখেছি, প্রতি বছরই কিন্তু স্যালারি ইনক্রিজ হয়েছে এবং আমরা কিছু কিছু করে স্যালারি কিন্তু বেশি পেয়েছি। ঠিক তেমনটাই আপনার এই বছরেও আমরা কিছুটা স্যালারি ইনক্রিজ দেখতে পাবো এবং বাংলাদেশ থেকে কিন্তু অবশ্যই আপনারা সেখানে গেলে ভালো ইনকাম কিন্তু করতে পারবেন। এবং বর্তমান সময়ে সর্বশেষ আপডেট যা আছে, আপনার এম্বাসি কিন্তু ওপেন করে দিয়েছে এবং এদের কার্যক্রমটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমরা খুবই কম সময়ের ভিতরে আমাদের এই নর্থ Macedonia র ভিসাটা করতে কিন্তু সক্ষম হব, সেজন্য অবশ্যই ভালো একটা এজেন্সি আপনাকে সিলেক্ট করতে হবে। তো যাই হোক বন্ধুরা, নর্থ Macedonia সংক্রান্ত তথ্যগুলো যদি আপনি প্রতিনিয়ত পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়ার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।